Hey guys, welcome back my another new video. আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন অনেকেরই কিন্তু একটা প্রবলেম ফেস করতে হয়। ফোন চালানোর সময় যেখানে সেখানে অটো অ্যাড চলে আসে, যেমন গ্যালারিতে, মিউজিক ফাইলে, এরকম কিছু অ্যাপ্লিকেশনের মাধ্যমে অটো অ্যাড চলে আসে। তো আসুন আপনাদের দেখিয়ে দিই ফোনে আসা অটো অ্যাডস কিভাবে বন্ধ করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো প্রথমেই এখান থেকে চলে যাবেন ফোনের সেটিংস অপশনে, তারপর একটু নিচে টেনে যাওয়ার পর দেখতে পাবেন গুগল সেটিংস, এটার মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। এবার এখানে দেখতে পাবেন অল সার্ভিস সেটিংস, এটার মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। তারপর একটু নিচে স্ক্রল করে চলে যাবেন, এখান থেকে অ্যাড সেটিংসের মাধ্যমে আবার একটা ক্লিক করে দিবেন। আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে প্রথমেই যেই সেটিংসটা দেখতে পাচ্ছেন অ্যাড প্রাইভেসি, এটার মাধ্যমে আবার একটা ক্লিক করে দিবেন। এখান থেকে যে তিনটা সেটিংস দেখতে পাচ্ছেন ad topic, ad suggest ad, ad measurement, just এই তিনটা সেটিংসের উপরে ক্লিক করে এক এক করে এই সেটিংসগুলো অফ করে দিন। সেটিংসগুলো সম্পূর্ণভাবে অফ করা হয়ে গেলে উপরে থেকে এখান থেকে আবার ব্যাক চলে আসুন। তারপর এখানে দুই নম্বরে যে সেটিংসটা দেখতে পাচ্ছেন রিসেট অ্যাডভার্টাইজিং আইডি, এটার মাধ্যমে ক্লিক করে এখান থেকে কনফার্ম করে দিন। এবার তিন নম্বরে যে সেটিংসটা দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি, এটার মাধ্যমে একটা ক্লিক করে দিন। তারপর আবার এখান থেকে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডির মাধ্যমে একটা ক্লিক করে দিন। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের সবগুলো সেটিংস করা কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি এই সেটিংসগুলো ফোনে করার পর আপনার ফোনে আর কোনো অটো অ্যাডস রান হবে না। তো গাইস এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।